ছিল এবং সেটি আজকে ধানমন্ডির বত্রিশ নাম্বার বাড়ি কিন্তু ধানমন্ডির বত্রিশ নাম্বার বাড়ি কিন্তু ভাঙচুর করা হচ্ছে। সেখানে সেখানে বুলডোজার দিয়ে বাড়িগুলোকে আপনারা দেখেন দেখছেন এই মুহূর্তে আমি এই মুহূর্তে বাড়িতে অবস্থান করছি এবং শিক্ষার্থীরা শিক্ষার্থীরা অবস্থান নিচ্ছেন এবং তারা একে একে এখানে কিন্তু চলে আসছেন। কিছুক্ষণ আগে মহানগর আওয়ামী লীগ অফিসে তারা ভাঙচুর চালিয়েছিল এবং আজকে এমপি বাহারের বাড়িতে হামলা করবেন বা ভাঙচুর করবেন বলে আমরা খবর পেয়েছিলাম এবং সেখানে বাড়িটিতে অগ্নিকাণ্ডের চেষ্টা করা হচ্ছে। ছাত্ররা সেখানে দেখছেন যে আগুন জ্বালিয়ে দিয়েছে এবং আমরা জানি যে পাঁচ আগস্ট কিন্তু শেখ হাসিনা সরকার শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর তারপর পরই কিন্তু এই বাড়িটিও কিন্তু ভাঙচুর করেছিল বিক্ষুব্ধ ছাত্র জনতা। এবং আজকে বত্রিশ বত্রিশ নম্বরে কিন্তু বুলডোজার দিয়ে বত্রিশ নম্বর ধানমন্ডির বাড়িটি ভাঙচুর করা হচ্ছে সেখানে এবং এখনো চলছে, আপনারা জানেন। এবং তার এই সেই ঘটনার সাথে কিন্তু কুমিল্লায়ও কুমিল্লা মহানগর অফিস ভাঙচুর করা হয়েছে এবং একজন আওয়ামী লীগ নেতার বাসায়ও ভাঙচুর করা হয়েছে এমন খবর আমরা পেয়েছি এই মুহূর্তে।
যে সকল নিরীহ আওয়ামী লীগের লোকজন আছে তাদেরকে বিপদে ফেলে দিচ্ছে এবং বাংলাদেশের ভিতর বিরুদ্ধে যত ধরনের চক্রান্ত করা যায় বাইরের দেশ থেকে তিনি নিজেকে নিরাপদ করে, নিজের পরিবারকে নিরাপদ করে বাংলাদেশের মানুষকে অনিরাপদ করার জন্য চেষ্টা করতেছেন। এবং এর জন্যই আমরা প্রথমে এখানে খুনি বাহারের কার্যালয় আমরা ভাঙচুর করেছি এবং এরপরে আমরা বাহারের বাসভবনে বাসভবনে আমরা এসেছি। এবং আগামী এই পুরা মাস ফেব্রুয়ারি মাস লীগ পিটানো কর্মসূচি কুমিল্লা মহানগর হাতে নিয়েছে, যেখানেই ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ সন্ত্রাসীদেরকে পাওয়া হবে সেখানেই জনগণ শায়েস্তা করে পুলিশের হাতে তুলে দিবে।